আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমাদের ম্যাচে পড়ে গেছিলো Roasted gaming এবং আমার সাথে কি কি হয় চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই আমাকে এখানে একটা প্লেয়ার কিন্তু ড্যামেজ দিতেছিল, তো ওকে এখন ক্লিয়ার করতে হবে। তো এখান থেকে দুইটা শট দিলাম অ্যান্ড ওর স্কোয়াডটা পুরোপুরি কিন্তু শেষ হয়ে গেছে। তো তারপর এখান থেকে আমি যখন ওইদিকে সামনের দিকে যাব তখন দেখো আমাদের কিন্তু এখানে দুইটা টিমমেট অলরেডি এলিমেন্ট হয়ে গেছে। আর ওরা এলিমেন্ট হয়েছে কিন্তু সামি, যে আর কি Roasted gaming, তার হাতে। তো দেখো যখন আমি এখান থেকে যাচ্ছিলাম তখনই কিন্তু এই যে সামি যে Roasted gaming, সে কিন্তু আমার উপরে একটা হিপলেস্ট ফেলে। দেখো হিপলেস্ট ফেলে দিয়েছে। এই মুহূর্তে দেখো আমার সাথে কি অবস্থা, একটা অবস্থাটা হয়। তো আমার যে একটা টিমমেট বেঁচে ছিল ও মারা গেছে। তো এই পিছন পিছন কিন্তু Roasted gaming টিমমেট সো Roasted gaming আমার পিছন পিছন আসতেছিল। মানে এমন একটা সিচুয়েশনে পড়ে গেছি যে না পালাতে পারতেছি না কিছু করতে পারতেছি, তারা আমার পিছুই ছাড়তেছে না, আমার পিছন পিছন আসতেছে। আমি কোনো রকম এই নিচ থেকে যাইতেছিলাম উপরের দিকে, দেখো তারা কিন্তু আমার পাশেই একদম, আমার মনে হচ্ছে জানি নামাইরা ছাড়বেই না। তারপর আমি সামনে দেখতে পেলাম জিপ লাইন, তো জিপ লাইন ধরে যাব, দেখি তাহলে বাঁচতে পারি কি না গাইস। তো এখান থেকে ও ভাই দেখো ভাই ড্যামেজ দিতেছে, তো আমি একটা শট লাগাইলাম, বাট তারপর আর ওদেরকে জুম লেন্সে পাইতেছিলাম না। তো এখান থেকে আমি যাচ্ছিলাম, আমার কাছে মাত্র 200 টোকেন, ঠিক আছে? তো মানে 400 টোকেন হইলে তো আমি একজনকে রিভাইভ দিতে পারবো। তো 400 টোকেন দেখো Roasted gaming টিমমেট সহ Roasted gaming কিন্তু আমার পিছন পিছন আসতেছে, হিপলেস্ট দেখো আসতেছে। তো কি একটা অবস্থা গাইস, এদিকে জোন এসে গেছে। তো সামনে দেখতেছি ভাই গাড়ি, মানে আমি তো একজন জোন পুষার, মানে আমি জোন পুশ করে তোমরা জানো। তো এখান থেকে আমি গাড়িটা নিয়ে কোনো মতে যাইতেছিলাম। তো সামনে আমার সাথে কী হয় দেখো, সামনে দেখতেছি একটা এনিমি। তো এনিমিটাও কিন্তু আমার দেখে না, আমি চাইছিলাম আমার একটা গাড়ি দিয়ে শট মারবো। তো এই দেখো সামনে এনিমিটা আমার এখন পর্যন্ত দেখে নাই। তো ও একটুখানি আপনার লাগে নাই। তো এদিকে গাড়িটা ফাটানোর চেষ্টা করছিল, বাট আমার যেহেতু গাড়ি ক্যারেক্টার আছে সেহেতু কিছুই করতে পারে নাই। তো ওইদিকে দেখো Roasted gaming কিন্তু আমার পিছনেই লাগে গেছে। তো কি একটা অবস্থা, যেহেতু আমার কাছে গাড়ি আছে সেহেতু কোনো প্যারা নাই। তো যখন আমি উপরে যাব যে এখন রিভাইভটা দেবো, ওই দেখো Roasted gaming টিমমেট্রিক এবং Roasted gaming সহ পুরো কিন্তু শেষ করে দিয়েছে, তার কারণে আমার উপর আর হিপলেস্ট নাই। তো আমি এখান থেকে কিন্তু একজনের রিভাইভ দিয়ে দিই 400 টোকেন দিয়া। তো তোমাদেরকে আরেকটা কথা বলি গাইস, আমি কিন্তু উইকলি গিভওয়ে করি। তো তোমরা জানো যে আমি গত ভিডিওতে বলছিলাম 10 জনকে উইকলি গিভওয়ে করবো, কিন্তু আমি 10 জনকে উইকলি গিভওয়ে করি অ্যান্ড আমার আইডিতে গেলেই তোমরা দেখতে পাবা। তো আজকে কিন্তু আমি 5 জনকে উইকলি গিভওয়ে করবো, তো তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো। তো দেখো এখানে আমার ফোনটা ল্যাগ দিতেছিল, আর তাছাড়া নেটও খারাপ দিচ্ছিলো, যার কারণে এখানে আমার গাড়িটাকে ফাটাই দেয়। আমি এখানে গ্লোয়াল ফেলার আগে আমি ডাউন হয়ে যাই, আর এখান থেকেই কিন্তু আমি নকডাউন হয়ে ক্লিয়ার হয়ে যাই, মানে আমি পুরো শেষ। তো তখন আমাকে আবারও রিভাইভ দেয়।
রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি এখানে নেমে সামনে দেখতেছি এনিমি। তো মানে নামার পরেই দেখলাম যে ভাই এনিমি। আর এখানে কিন্তু আমার একটা টিমমেট অলরেডি কিন্তু মরে কাম হারা শেষ। তো এখানে দেখো আরও একটা কিন্তু প্লেয়ারের ডাউন দিয়ে দিয়েছে আমাদের। চিন্তা করলাম এনিমিটাকে মারবো, তো মেরে দিয়েছি, বিজন দিয়ে চেপ্পা ধরে মারছি। তো দেখতেছি ভাই পিছন দিয়ে আবার একটা, তো এটারও ডাউন দিয়ে ক্লিয়ার দিয়ে দিয়েছি। এখানে আমি আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে কিছু লুটপাট নিতেছিলাম, দেখো এখানে কোনো ভালো লুটপাটে পাইতেছি না। তারপর অন্য লুট বক্সটায় যাই এবং এখান থেকে প্যারাফলটা নিয়ে নেই। যেহেতু এনিমি আছে মাত্র 10টা, তার মধ্যে আমরা এই চারজন মানে 6 জন আছে এনিমি। তো এখন কিন্তু আমাদের এই ম্যাচটা ভুয়া করতে হবে যে কোনো উপায়। দেখো এখানে আবার একটা এনিমি, তো ওরেও ডাউন কি করতে পারবো, এই অলরেডি ডাউন করে দিয়েছি। তো এখন কিন্তু মাত্র আর 2টা এনিমি আছে আর আমরা চারজন। তো এখান থেকে আর একটা এনিমি আছে, একটা এনিমি আছে, তো মারতে কি পারবো গাইস, মারতে কি পারবো আমরা? তো দেখো লাস্টের সামনেই এনিমিটা, তো আমাকে যেভাবে লাস্ট কিলটা করতে হবে তাহলেই আমার 5 কিল হয়ে যাবে। তো এখানে চলে আসলাম আর অলরেডি একটুর জন্য আমার একটা প্লেয়ার ডাউন দিয়েছে অ্যান্ড ভুয়া করে ফেলছি। মানে Roasted gaming যেই ম্যাচে পড়ছে সেই ম্যাচটা ভুয়া করছি ভাই, ভাবতেই কেমন কেমন লাগতেছে যে তার হাত থেকে আমি কীভাবে বেঁচে ফেললাম। তোমাদের ম্যাচে কখনো কোনো ইউটিউবার পড়ছে কিনা বা ভিভেস প্লেয়ার অবশ্যই কমেন্ট করো।